সখীরা দেন সয়লা আঁকা হইতাছে যে।
এটার কারণ কি? এ দিদি, এটা কি কি ঘটনা কি এটা? ওই যে কোন চরণে না ঘুরবো? এটার নাম কি সতল ঘোড়া? এটার মধ্যে ঘুরবো জামাই নিয়ে।
সয়লা দেন সতর সতর করবো।
আড়াই সাল কারা জানি রে ওই কি না? এই সাবধান, তুই সাবধান, সাবধান থাকিস।
কন্যা বেডি
কন্যা বেটি স্নান করতে গেছে।
হ্যাঁ, সর সর সর
হাই হাই লিখে দে দূর হয়ে দিয়া
সর
হাই এলবো রেনাটে দিয়া সাঙ্গাই রিয়া দিয়া মায়া
সর সর
বক্সি হুদা আমাদের অযথা আছে টাকা
সর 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 সর। নাড়ি নিয়ে না, নাড়িতে বাড়ি দেবে।
গেছে গা।
হ্যাঁ, ঘটনা চক্রে কত ঘটনায় ঘটে যায়। এইরকম ঘটনাতে তো ঘটনা নাকি
বাবা তো নেই।
তুমি এনে দেখো না, বাস করবো মাথা বাতাসে না। হ্যাপি রেটো দেখ আই কটা
রেগলা তো দুইটা তোমার
নেই, হাজা হাজি একটু দেখ আই.
এনে স্নান করবো দেখেন হাসবো গীতা
বেড় আনছে না, আলা ডালে খবর আনছে না।
ও হাতে না।
হেলা
পিসিমণি, ও পিসিমণি, ফুতলামটা দুইটা দুইটা দেয় না, ফুতলামটা দুইটা দুইটা দেয় না, দুইটা দুইটাই তো দেয়।
দুইটাই দে।
দুই কলা গাছ রে না।
হাই,
হাই হাই।
আর
ফুতলামটা দুইটাই দেয়।
দর্শকেরা দেখেন, এই যে হ্যাপির বিয়ার উপলক্ষে সয়লা বর্তে অনুষ্ঠান শুরু হইতাছে।
তোলানি হাতে তোলানি সেই তিনটা হাত হাইরে হাইরে হাত
দিয়া লাইবে।
সেরা যাই কই দিয়ে দিবেন হ্যাঁ মাথা একটু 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 গুড়।
আচ্ছা আপনারা কদ্দুর করছেন হেনা খান।
শেষ এই
আপনারা তো চারটে করে যান।
তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করবেন, হাতি মাথা দিন আর বুঝুন।
খাড়া আনছি, খাড়া লেছি।
এর মধ্যে হাঁসটা হাত মিশা হয়।
মনে খুব গেল।
এ দুটা হুট করে জানাবো হিন্দে দেবেন বুঝতে হাঁসটা
মুচে আবার কোন জানতে।
মুটটা এটার মধ্যে দুটো মুটে দেবেন, এটার মধ্যে দুটো মুটে দেবেন। একটা মুটটা ভাঙিয়ে দিয়ে আর একটা মুটটা আনবো।
এনো এনো বুঝিয়া
একটা দিয়ে একটা আনবো। আরো কমে কমে এলো মুটটা করে দেন ডালটা লয়ে এসে
আরে আমার কাছে হানি ডালু দিন দিন তাই মারবো। হ্যাঁ এনো একটু গলাটা দিয়া আগে
সকালে দেখেন শয়লাবাতে
ছোট তো দিলে হইব।
আয়োজন করতেছে।
ছোট
এ হিপরা উঠতেছে।
আরো কমে এলো, আরো কমে এলো।
এনে এনে হাঁসটা তাইতার রে কলা নিতাছি এদিনা।
হ্যাঁ হ্যাঁ এডি গুড় এই কাগজ আছে।
আর গুড় কই? গুড় কে এনে লাগবে আরো?
না না লাগবে না, কেমন শেষ হইতে ভাই। কয়টা দিত কয়টা দিয়া
দেও না লাগে দুইটা হইরে।
এনে দুইটা এনে দুইটা।
ডিম না তাহলে না ঘোরা দেয় ডিম বানায় আসে।
বাপ দিন আমরা খুব কি মনে দিছি।
একটা তো হান সুবাইয়া দেয়।
কবিতা
এটা হচ্ছে হুতুল সতর পুরানোর জন্য ডিম।
দাদু বুঝলাও।
শলাবাতের দর্শক এদের শলাবাতের জন্য আয়োজন করতেছে।
সেটা গাছের
মেয়ে দেখাবো।
আপনারা দেখবেন যে কেমন ভাবে ঘুরবো এটাও
মেয়ে মোটামুটি আপনাদের দেখাবো।
দাদু বাড়ি গো আনছো না?
সয়লাবাতে হইলে হইলে সতেরো ডিম বেশি ভালো হয় না।
হয়েছে? হয়েছে না? হয়েছে?
ফুতলার মাঝে সিন্দুর দেয় না?
গোলা দি দুসে হুগলা আছে।
না না, এখানে যে আঁকতে ফুতলাতে দিতে দেয় না সিন্দুর।
কত সুন্দর।
এখানে যে আঁকতে মাটির যা খাওয়া ফুতলা।
আরে এটা লয়ে লইব।
কই দিত?
আমা ওই জ্বরে শিখিয়ে দেন কেমনে কেমনে কোমর থেকে ঘুরবো না ঘুরবো।
আসলটা একটু লম্বা রাখতে না, কালকে শাড়ি কিনছো।
সখীরা দেখেন এখন সাঁতার করবো।
যেটি মনে ফুল লাগে করাইতেছে।
হ্যাঁ, সাথীটা নাও, সাথীটা নাও।
অহন তুই এনে খারো বত্তি খেলা ডিম তুলে দিব লা। বত্তি রাখো। ওই দিল এই এবার এবার
সখীরা দেখেন আবার এই যে
হ্যাঁ
চুলটি বান্ধালো, চুলাই হয়ে বই ইয়ার মাঝে বুকের মাঝে।
সখী দেখেন এই যে
ডিম দিয়া
ডিম দিবে এখন বইয়া।
হ্যাঁ হয়েছে।
এক ডরে সাইডে তৈছে।
ঘুরবো।
আগে আগে কোন সাইডে?
এটা মাঝখানে এলো না।
হ্যাপি সয়লা বর্ত হইতাছে, হ্যাপি
হয় না, হয় তা হয়।
বত্তি দিসাইয়া।
হাই রে হাই, এই দাও হরে বের কর, দাও।
দাও আনছি, দাও।
দাও দিয়েছি কেরা?
হ্যাঁ সত্যি তো তুই একটা সাথে দিয়ে তুই এডি করে চিন্তা না। একটা সাথে দিয়ে তুই করে দি।
হচ্চার হচ্চার
হ্যাঁ, ঘোরা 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 ঘোরা।
না
পারে না, বুঝে না।
কইছি একটা সাথে দিয়ে তুই দে।
এই হিসাব রাহি, তুই গনা হিসাব রাহি।
কইছি এক সাইডে তো হ্যাঁ জায়গা নাই তো ঘুরবা।
তিন।
এটা লাগে আর ইশারা সেটা বানাই দিছে। কয়টা হইছে?
হ্যাঁ?
সুজা বংশ ভক্তি করানো কয়ে কয়ে ধরন লাগে। আরেকটা দেয় কেন? ভক্তি আজ এখন শুরু হগলে এক মাস যাইব, এটা রানিং থাকবো।
এই যে হ্যাপির বিয়ার উপলক্ষে আজকে সয়লা বর্তের দেয়, এই যে পাঁচজন ভর্তি, এটা আমরা গ্রামাঞ্চলে হইলো কোলা ফাতিল কয়, এটা বসাই লইছে, চিরা গুঁড়া করা হইব, এরপরে গাছের গুড়ি যাওয়া হইব, সেই অপেক্ষায় থাকবেন, আমরা পরে দেখাবো।
কাগজ রাত ভরা থাকবো একা কইতে আনছে পিন টিন মাইরে বইতাম সুন্দর হইরা কই পিন আপ টিন আপ কইরা মেকআপ টেকআপ কইরে। মেকআপ করতে মাছ কাটন লাগতো না,
মেকআপ করে দেলবো সন্তোষে মাথার হাঁটি দিয়ে।
এই মানুষ
তেল ছাড়া কইয়ান
খেলা যায় বাড়াবাড়ি। এটা গেছে বাচ্চা তাহলে কি
এ হ্যাঁ তো কে ডাইবো যাইলা জামাই আইবো।
মানুষ ঘর থেকে যখন বাইরে ঠাকুরের নাম লইয়া বাইরে হ্যাঁ লেফট লইয়া বাইরে হ্যাঁ
সামনে যা বাড়ি বাড়ি ভাঙ্গিয়া উঠান নাই তো,
দুয়ার ডাকতে উঠান নাই,
ভালো ভালো লেফটিন।
আরে না না প্লাস্টিক এই যে
পান্না কাপড় দিয়ে
জায়গা নাই বাড়ি,
পিছনে জায়গা নাই, পিছনে যে আর পরিবার এই যে গোটা
আগে ইয়েটা করে লা যে টুমটা দিবে
দিতেছে, আমি দিয়ে দেয়।
বলে তুই কাই
দাড়ি গো মাস্কার। দাড়ি একটা ভালো না, দাড়ি সবটি দাঁড় দেওয়ার দরকার আছে না।
আর টুকরা সুন্দর হইতো না তো, তেতো বেতো দাঁড় যদি দাঁড় হয় তাহলে কাটতে
সেইটা দোষ না দিই।
এটা তো নাই দিদি, এটা মনে করি ভালো
সবচেয়ে একটাই
নাই।
ভালো
লাগতো না এই ফালাটার মধ্যে খালি একটু এমনি এমনি দুইটা গসা দিলে ঠিক মতো হইব।
কাদাটা
দাঁড়িয়ে মানে একটু দাঁড়িয়ে
এটা এডি পিস হইব বুঝছো, আর এটা সিরিয়ালে।
এই কি ভিডিও না?
হুম, আচ্ছা এটা কইরা দেখাইতেছি তোমরা রে, তখন তো বুঝবা যে এই মাছটি
আর ফালাইতাম না, থাকতে হবে।
তা হোক, নাটকে নাটকে ঢেলা দাদা হইছে না গো। এই মাঝের বাড়ি কোনো দা আছে লে গিয়া একটা বালা দা।
মাছ কি তো এটা মাছ
তাহলে ঘুরতাছ
সখীরা যে দেখছেন মাছ কাটাকাটি দিল, যে হ্যাপির বিয়ার অনুষ্ঠানের মাছ কাটাকাটি হয়েছে, চলছে এরকমভাবে। তারপরে আপনার রান্না বান্না দেখাবো, যা যা অনুষ্ঠান হয় কিছু কিছু সব অংশ আপনাদের দেখায় নেব, আপনারা দেখবেন, অপেক্ষায় থাকেন।
এটা কেলা ছিল আর পেঁয়াজ আর চুলাই লইতো হয় একটা আনা চুলাই
সখীরা দেখুন ওই যে গ্রামের বাড়িতে এমনি ঈদের চুলা উপরে বয়া ভাত, এই যে ভাত রান্না করে, তরকারি এসবই রান্না করে গ্রামের বাড়ি বিয়েতে।
রান্না বান্না কতদূর?
এই তো
মাছ ভাজাভাজি চলছে নাকি?
মাছ ভাজি হইছে, ডাইল হইছে, টক হইছে, ভাজি হইছে, মাছ
বাকি রয়েছে কি? মাছের মাথা দিয়ে,
তারপরে মাংস, মাছের ঝোল।
তো বরযাত্রী আইতে আইতে প্রায় রান্না বাড়া কাঁচাই যাইব না।
কাছে যাব।
দর্শকেরা দেখেন, ওই যে হ্যাপির বিয়ে আজকে, ওই যে বরযাত্রীরা আসবে, ওদের জন্য রান্না বান্না শুরু হয়েছে। আপনারা দেখেন, আমরা গ্রামাঞ্চলে বিয়েতে এইভাবে বাইরে চোলা তুললে রান্না বান্না করি। আপনারা দেখেন, আমরাও দেখতেছি, আপনারাও দেখাইতেছি, আপনারাও দেখেন।
ভাই বুদ্ধিও দেয় মতে বুদ্ধি।
দেখেন, এই যে দেখেন, এটা হলো ব্রহ্মবুজ্জি কই আমরা। এই যে দেখেন, এই যে দুইজন রান্না বান্না করতেছে, এদের বুঝি দেওয়া হয়েছে। এই যে
খাবার এনে দিলে তো ভালো লাগতো, বলে খাবার হবে এই সময় নাই।
সখীরা দেখেন বিয়ের যে কুঞ্জ, বিয়ের কুঞ্জ সাজানো হচ্ছে এখন, আপনাদের দেখাচ্ছি এখন। জামাইকে দেখাতে পারবো না, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে।
লো লো ওইটা ভাজো।
জল ভরতে যাইতেছে এখন। গোলা জল পড়ছে। সখীরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা হলো। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye. Happy এখন বিয়ে হচ্ছে।
এটা এই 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 মাইন্ড।